ভোররাতে সাইড দিতে গিয়ে উল্টে গেল ইট বোঝাই ট্রাক, গুরুতর জখম চালক। বলরামপুর দিনহাটা রাজ্য সড়কের বেহাল অবস্থায় ফের বড়সড় দুর্ঘটনা। ভোররাতে অন্য একটি গাড়িকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ইট বোঝাই একটি ট্রাক। ঘটনায় ট্রাকের চালক গুরুতর জখম হন। দুর্ঘটনাটি ঘটে বুড়িরহাট হাই স্কুল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ট্রাকটি আসাম থেকে ইট নিয়ে সিতাইয়ের দিকে যাচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি গাড়িকে পাশ কাটাতে গিয়ে রাস্তার বড় গর্তে চাকা পড়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি রাস্তার ধারে উল্টে পড়ে। দুর্ঘটনায় ট্রাক চালকের মাথায় গুরুতর আঘাত লাগে। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠান। তবে ট্রাকের খালাসি অক্ষত রয়েছেন বলে জানা গিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, বলরামপুর থেকে দিনহাটা পর্যন্ত দীর্ঘদিন ধরেই রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ। বড় বড় গর্ত, ভাঙাচোরা অংশ এবং রক্ষণাবেক্ষণের অভাবের কারণেই প্রায়শই দুর্ঘটনা ঘটছে। বহুবার অভিযোগ জানানো হলেও পরিস্থিতির তেমন পরিবর্তন হয়নি বলেই দাবি স্থানীয়দের। এই ঘটনার পর ফের সড়ক নিরাপত্তা ও রাস্তা মেরামত নিয়ে প্রশ্ন উঠেছে। দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
সকালবেলা এসে যে একটা ট্রাক এখানে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে খাদে পড়ে আছে, এতটুকু দেখি।
ড্রাইভার এবং খালাসি তাদের?
বর্তমান তো আমরা তো ওই টাইমে ছিলাম না, এখন দেখতেছি যে ড্রাইভারের নাকি মাথা ফেটেছে, এতটুকু। খালাসি আপাতত ঠিক আছে।
এই যে বেহাল রাস্তা, মানে দিনহাটা যাওয়ার রাস্তা, বিশেষ করে রাস্তাটি খুবই খারাপ। এই যে এরকম দুর্ঘটনা ঘটে, তার মধ্যে রাস্তা যাওয়ার সময় ধুলা, কি বলবেন?
বলবো তো আমাদের তরফ থেকে যেটা কথা হচ্ছে, এই রাস্তাটা মানে যত তাড়াতাড়ি সংস্কার করাটা খুবই জরুরি, নাহলে আজকে এরকম হাল হয়েছে, কালকে আর একজনের হবে। তো এটাই একটু সরকারকে, প্রশাসনকে একটু অনুরোধ করি যে ওরা যেন তাড়াতাড়ি এগেজমেন্ট করে, যে সংস্থা যেন তাড়াতাড়ি হয়।
কি নাম আপনার?
আমার নাম আফজাল হোসেন।
তো কি হলো, মানে যাইতেছিলাম সাইড দিতে জন্য গাড়িটা টানিয়ে নিয়েছিলাম।
মানে কোথায় যাচ্ছিলেন?
সিতাই, সিতাই।
ইট কোথা থেকে নিয়ে?
ইট তো আসাম থেকে নিয়েছিলাম।
হ্যাঁ, ঠিক আছে। সিতাই যাচ্ছিল, কটা নাগাদ হয়েছে?
3:30, 3টার সময়, যত টাইম এগ্রেস নেই।
আচ্ছা, সাইড দিতে গিয়ে অন্য গাড়িকে।
হ্যাঁ।
কি নাম আপনার?
দীপক চৌধুরী।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন?
আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।